শশা খাওয়া কি কিডনি পাথরের রোগীদের জন্য উপকার কিনা, এরকম প্রশ্ন অনেকে করেন। হ্যাঁ, আমরা বলি যে শশা হলো লো ক্যালোরি এবং সবচাইতে লো অক্সালেট সবজি। তবে শশা খেলে পাথর বেরিয়ে যাবে এই ধারণা সম্পূর্ণ ভ্রান্ত, সম্পূর্ণ মিথ্যা। অনেকে স্কিপিং করায় যে দড়ি লাফাইতে থাকেন পাথর বেরিয়ে যাবে, এগুলি ভ্রান্ত তথ্য। আবার আমি এক রুগী পেয়েছিলাম, তাকে ইছামতি নদীতে, আমাদের পাশে মানিকগঞ্জে ইছামতি নদীতে তাকে সাঁতরাতে বলেছে। কিডনি নলের মধ্যে পাথর হয়েছে, একজন বয়স প্রায় 27-28, সুন্দরী তরুণী, গৃহিণী। তো ও সাঁতার জানে না, তো শেষমেশ ওর জামাই মানে ওর স্বামী তাকে সাথে নিয়ে, স্বামী ধরে ধরে সাঁতার কাটাতো জলের মধ্যে। যে আমি জানি না যে এই তথ্য কোন পুস্তকে দেয়া আছে, অথচ একজন ডাক্তারই তাকে উপদেশ দিয়েছে যে আপনি জলে সাঁতার কাটবেন। শশা খাওয়া কি কিডনি পাথরের রোগীদের জন্য উপকার কিনা, এরকম প্রশ্ন অনেকে করেন। হ্যাঁ, আমরা বলি যে শশা হলো লো ক্যালোরি এবং সবচাইতে লো অক্সালেট সবজি। এর মধ্যে সবচাইতে কম অক্সালেট আছে। অন্যান্য যেমন পালং শাক, পুঁই শাক, কচু, কচুর লতি একদম অক্সালেট ভর্তি। এগুলি খেলেই আপনার দেহের মধ্যে যদি অত্যধিক খান তাহলে অক্সালেট পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। কিন্তু শশা খেলে পাথর হওয়ার সম্ভাবনা বাড়বে না। তবে শশা খেলে পাথর বেরিয়ে যাবে এই ধারণা সম্পূর্ণ ভ্রান্ত, সম্পূর্ণ মিথ্যা। এই জন্যে আমাদের অনেক রুগীকে অনেকে মানে মনকে মন শশা খাওয়াতে থাকে, অনেকে আবার পানিতে সাঁতার কাটানো অভ্যাস আছে, অনেকে স্কিপিং করায় যে দড়ি লাফাইতে থাকেন পাথর বেরিয়ে যাবে। এগুলি ভ্রান্ত তথ্য। কখনোই লাফা ঝাপা করলে বা দৌড়াদৌড়ি করলে অথবা স্কিপিং করলে পাথর বেরিয়ে যাবে এ কথা সত্যি নয়। হ্যাঁ, আপনার দৈহিক শক্তির জন্য আপনি স্কিপিং করেন। এখন যদি আমার মতো কোনো রুগীকে, আমার বয়সের কোনো রুগীকে কোনো ডাক্তার সাহেব বলেন যে স্কিপিং করেন, তাহলে তো আমার ওই পাথরের বাদ দিয়ে আমার হার্টের অ্যাটাক হয়ে আমি পড়ে যাব, তাই না? আবার আমি এক রুগী পেয়েছিলাম, তাকে ইছামতি নদীতে, আমাদের পাশে মানিকগঞ্জে ইছামতি নদীতে তাকে সাঁতরাতে বলেছে। হ্যাঁ, কিডনি নলের মধ্যে পাথর হয়েছে, একজন বয়স প্রায় 27-28, সুন্দরী তরুণী, গৃহিণী। তো ও সাঁতার জানে না, তো শেষমেশ ওর জামাই মানে ওর স্বামী তাকে সাথে নিয়ে, স্বামী ধরে ধরে সাঁতার কাটাতো জলের মধ্যে। যে আমি জানি না যে এই তথ্য কোন পুস্তকে দেয়া আছে, অথচ একজন ডাক্তারই তাকে উপদেশ দিয়েছে যে আপনি জলে সাঁতার কাটবেন। তো জলে সাঁতার কাটতে গিয়ে শেষে জলে নিমগ্ন মানে জলে ডুবে মরার সম্ভাবনা যেন না হয়। আবার অনেকে প্রচুর জল খাওয়ান যে অনেক বেশি পানি খাইতে হবে। যেমন আমার এক রুগীকে 10 লিটার, সে আবার মেডিকেল স্টুডেন্ট ছিল, এই গল্প আগেও বলেছি যে 10 লিটার পানি খেতে বলেছে। এতটা মানে একজনকে জলে সাঁতার কাটতে বলেছে আর একজনকে জল খেতে বলেছে। দুটোই অত্যন্ত ভ্রান্ত পদ্ধতি এবং মিথ্যা কথা। এই কোনোটাই পাথর বের করার সাথে বা পাথর চিকিৎসার সাথে সংযুক্ত নয়। কাজেই দড়ি লাফানোও দরকার নেই। আপনার সুস্বাস্থ্যের জন্য দড়ি লাফাবেন, কিন্তু পাথরের চিকিৎসার জন্য দড়ি লাফাবেন না। তেমনি অত্যধিক জল খাওয়ারও দরকার নেই। হ্যাঁ, আপনার সুস্বাস্থ্যের জন্য যেটুকুন দরকার সেটুকুন জল খাবেন, পাথর বের করার জন্য নয়। আবার তেমনি শশা খেলে আপনার দেহের অক্সালেট কমবে। কেমন? অক্সালেট পাথর যদি হয়ে থাকে, শশা যদি সবজি হিসেবে খান খুব ভালো, আপনার দেহের চর্বিও কমবে। কারণ অন্যান্য খাবারে প্রচুর ক্যালোরি আছে, শশাতে খুব কম ক্যালোরি এবং কম অক্সালেট।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।